দিয়ে বড়া মাংস, আস্ত রসুন দিয়েছিলাম কিন্তু। মাংস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম আবার একটা খাবারের ভিডিও নিয়ে। চিংড়ি মাছ আর ধনিয়া পাতা ভর্তা। ধনিয়া পাতার খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। এখন খাবো হচ্ছে সবজি, সবজি না আসলে পুঁইয়ের পাতা দিয়ে বড়া বানিয়ে নিয়েছি মসুরের ডাউল দিয়ে। অনেক গরম। সেই গরম ভাত, ধোয়া ওঠা আর মুচমুচে বড়া কিন্তু অনেক মজা লাগে। আর বড়া দিয়ে ভাত খেতে কার পছন্দ, কার কার পছন্দ আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। আর এখন একটু নিয়ে নেব এই যে কোরবানির ভাজা ভাজা মাংস, অনেক গরম। তো একটু মাংস আবার একটু বড়া দিয়ে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর এই ঝোলটা ভাজা ভাজা হয়ে গেলে তো সেই মজা। আর এইভাবে আস্ত রসুন দিয়েছিলাম কিন্তু, রসুনটা এই যে এখন মজে গেছে, ডলে ডলে নিয়ে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আমি হাত দিয়ে আসলে ধরতেই পারছি না, এত গরম।
আমার এই ভাতটা একটু মোটা দেখা যেতেই পারে, কারণ আমি এখন বর্তমানে খাচ্ছি বাড়ির চাল, কিন্তু এই চালটা মিষ্টি মিষ্টি লাগে। আর এর মধ্যে একটু কালো চাউল দুই একটা থাকতেই পারে। এর মধ্যে বড়া এবং একটু মাংস নিয়ে নিলাম। তো এভাবে ডাল দিয়ে আর বড়া দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনেক গরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই খাবারের মধ্যে কোন খাবারটা বেশি মজার লাগে আপনাদের কাছে সেটা জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।